তুমি কি কাজ করলা বুবু?
তোর জন্য আমার মেয়ে মরলো, তোকে আমি ছাড়বো না, তোকে আমি জেলের ভাত খাই তারপরে ছাড়বো। তুই মেরে ফেলিস।
এই ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, চলেন চলেন চলেন, যান যান, বসেন বসেন, হ্যাঁ বসেন
চলেন চলেন চলেন, বসেন বসেন বসেন।
ওগো, তুমি আমার এত বড় সর্বনাশ করো না, করো না। আমি ঠিক সুস্থ হয়ে যাব, সুস্থ হয়ে যাব।
কি বললি চিমসি? তুই সুস্থ হবি? তোকে বিয়ে করার পর থেকে জীবনটা আমার জ্বলে পুড়ে ছাই হয়ে গেল।
ওগো, ওগো, তুমি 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 আর কতদিন থামো, আমি ঠিক সুস্থ হয়ে যাব, সুস্থ হয়ে যাব।
5 বছর ধরে তোর পিছনে অনেক করেছি। দোকান থেকে এসে কাপড় কাচা, বাসন মাজা, খাবার করা, তোর গা ধোয়ানো, ওষুধ খাওয়ানো, এমনকি আমি আর পারছি না। ছাড় পা।
কি গো, এভাবে মন খারাপ করে বসে থাকলে হবে? যা হবার তো হয়েই গেছে।
আজকের দিনে মরে যাবি ভাবতেই পারিনি গো।
যে মরে গেছে সে তো আর ফিরবে না, তাই ওসব ভুলে গিয়ে আজ থেকে আমরা নতুন জীবন শুরু করি।
কি গো, চিনতে পারছো আমি তোমার রুকসানা? ভয় পেলে নাকি? তুমি ভেবো না আমি মরে গেছি বলে তোমাকে ছেড়ে চলে গেছি। আমি দিন রাত 24 ঘন্টা তোমার পেছনে লেগে আছি। আমি বারবার নিষেধ করা সত্ত্বেও তুমি বিয়ে করে নিয়ে চলে আসলা। এর ফল ভালো হবে না।
কি হয়েছে তোমার? তুমি এভাবে কাঁপছো কেন?
কি গো, সারা রাত্রি ঘুমাওনি তো? এবার খেতেও দিব না, তিলে তিলে শেষ করে তোমাকে আমার কাছে নিয়ে আসবো। আর যদি বাঁচতে চাও তোমার বউকে তালাক দাও।
জানো বোন, ভেটুলের কি হয়েছে?
জানো না নাকি আগের বউ ভূত হই ভেটুলের উপর ভর করেছে।
ভর করেছে তো ওঝা দেখাবে, তাহলেই তো ভালো হয়ে যাবে।
থামো বোন,
বলো।
চণ্ডীপুরে একটা ভালো ওঝা আছে, ডেকে এনে ভেটুলকে দেখাও, ভালো হয়ে যাবে।
হ্যাঁ
সত্যি ভালো হয়ে যাবে?
হ্যাঁ গো।
হ্যাঁ।
ঠিক আছে, আমি এক্ষুনি গিয়ে ডেকে আনছি।
আরে সর্বনাশ, এই বাড়িতে তো প্রেতাত্মার ছায়া দেখতে পাচ্ছি।
ওই জন্যই তো আপনাকে ডাকা, আপনি ভালো করে দেখেন।
আরে সর্বনাশ, এ তো খুব খারাপ অবস্থা। আগামী পরশুদিন এসে এর ব্যবস্থা আমি করছি। এই দুদিন চোখে চোখে রাখবা।
ঠিক আছে। হুম, আবার চিঠি, আমাকে বাঁচতে দেবে না, আমাকে মেরে ফেলবে গো। মেরে ফেলাচ্ছি, কাল ওঝা আসছে, সব ঠিক করে দেবে। থামো, চিঠিতে কি লেখা আছে দেখি।
ওঝা ডাকছিস? যত বড় ওঝা আসুক না কেন আমাকে তাড়াতে পারবি না। আর আমাকে তাড়ানোর চেষ্টা করলে তোর বউকে গলা টিপে শেষ করে দেব।
আমাকে ভয় দেখানো? ওঝা আসুক, তারপরে দেখছি কে কাকে শেষ করে। সত্যি সত্যি আমাকে মেরে ফেলবে? আমি কি করি? আমি কি করি? হ্যাঁ, পালাই।
আমরাও পালাই।
ভেটুল ভাই, ও ভেটুল ভাই, তোমার শাশুড়ি মারা গেছে, আগেকার বউয়ের মা।
ভাই, কদিন থাকলে হতো না? তাহলে আপনার মনটা পরিবর্তন হতো।
না মরে বেঁচে আছি, আবার পরিবর্তন? না রে, থাক, বাড়ি যাই।
থামেন ভাই, চা করে নিয়ে আসি, খেয়ে যাবেন।
চিঠি।
একই ভাষা, একই লেখা, এ তো রুকসানার চিঠি।
ভাই, চা।
এসব কি?
আমি যা কিছু করেছি সব রুকসানা বোনের কথাতেই করেছি।
মানে?
রুকসানা বোন মরার আগে এই চিঠিগুলো আমাকে দেয় আর বলে এই পরিস্থিতি বুঝে বুঝে একটা একটা করে তোমার বাড়িতে দিয়ে আসতে।
এইসব মিথ্যা সাজানো। এসব মিথ্যা, সব সাজানো, সব মিথ্যা, সব সাজানো, সব মিথ্যা, সব সাজানো।
মেয়েরা সব কিছুর ভাগ দিতে পারে, কিন্তু স্বামীর ভাগ কখনোই দিতে পারে না, মরে গেলেও না।